সরকারকে মনে রাখতে হবে, খোদ তার নিজের বৈধতা স্বীকৃতির জন্যই অবিলম্বে জুলাই প্রক্লেমেশন জারি করা দরকার। কিন্তু গত 15 দিন কোনো দৃশ্যমান উদ্যোগ কেন দেখা গেল না? রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান, আসুন মতপার্থক্য দূরে সরিয়ে রেখে বাংলাদেশ প্রশ্নে আমরা এক হই। কোনো প্রকারের কালক্ষেপণ ও গড়িমসি ছাত্র জনতা বরদাস্ত করবে না। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা জুলাই প্রক্লেমেশন জারির আহ্বান জানিয়ে এসেছিলাম। জাতীয় নাগরিক কমিটি আমাদের এই দাবির সঙ্গে সংহতি জানিয়েছে। প্রক্লেমেশন ইস্যুতে আমরা যৌথভাবে কাজ করেছি। 2024 সালের অভ্যুত্থানের আনুষ্ঠানিক স্বীকৃতি ও দলিল সংরক্ষণের স্বার্থে গত বছরের 31শে ডিসেম্বর আমরা জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রক্লেমেশন জারি করার ঘোষণা দিয়েছিলাম। কারণ এছাড়া এই অভ্যুত্থানের রাজনৈতিক, আইনি ও আন্তর্জাতিক ভিত্তি এবং সমর্থন আদায় করা কঠিন হবে বলে আমরা মনে করেছি। এমনকি বিদ্যমান সংবিধানের বিরুদ্ধে সংগঠিত এই গণ অভ্যুত্থানের আইনি ভিত্তি প্রদান আমাদের বিবেচনায় ছিল। পরবর্তীতে 30শে ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকার জানায় যে সকল রাজনৈতিক দল ও পক্ষকে সঙ্গে নিয়ে তারা জুলাই অভ্যুত্থানের প্রক্লেমেশন জারি করবেন। আমরা প্রাথমিকভাবে সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে গত 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি সমাবেশ করি। উক্ত সমাবেশ থেকে 15ই জানুয়ারির মধ্যে প্রক্লেমেশন জারির আলটিমেটাম দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত 15 দিনে প্রক্লেমেশন ইস্যুতে সরকারের তেমন কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপও শুরু করেনি। আমরা সরকারের এই অনীহা ও ধীরগতির তীব্র নিন্দা জানাচ্ছি। সরকারকে মনে রাখতে হবে, খোদ তার নিজের বৈধতা স্বীকৃতির জন্যই অবিলম্বে জুলাই প্রক্লেমেশন জারি করা দরকার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিদ্যমান সংবিধানের 106 অনুচ্ছেদের মতো আইনি বাধ্যবাধকতাহীন অনুচ্ছেদ এই সরকারের পূর্ণাঙ্গ বৈধতা ভিত্তিমূল হতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলটিমেটাম শেষ হওয়ার একদিন আগে গতকাল সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে আগামীকাল সরকার সকল রাজনৈতিক পক্ষের সঙ্গে বসবে। কিন্তু গত 15 দিন কোনো দৃশ্যমান উদ্যোগ কেন দেখা গেল না, এ প্রশ্নে সরকার কোনো সদুত্তর দিতে পারেনি। সরকারের মন্থর গতি এবং নির্জীব মনোভাবের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, জুলাই প্রক্লেমেশন জারি স্রেফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সাংগঠনিক বিষয় নয়, এর সঙ্গে আমাদের পুরো জনগোষ্ঠীর বর্তমান ও ভবিষ্যৎ নিরাপত্তা ও অস্তিত্ব নির্ভরশীল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি প্রক্লেমেশন জারির দাবি জানিয়ে দেশ ও জনগোষ্ঠীর প্রতি তাদের কমিটমেন্ট রক্ষা করেছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ গণ অভ্যুত্থানের সকল অংশীজনদের সঙ্গে আলোচনা করে অবিলম্বে প্রক্লেমেশন জারির তারিখ ঘোষণা করুন। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট ও অভিমুখ নির্ধারণ করে এমন বক্তব্য প্রক্লেমেশনে রাখতে হবে। পাশাপাশি এই প্রক্লেমেশন যেন অনাগত সাংবিধানিক ও আইনি ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে তা নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান, আসুন মতপার্থক্য দূরে সরিয়ে রেখে বাংলাদেশ প্রশ্নে আমরা এক হই। বিদ্যমান ভূরাজনৈতিক বাস্তবতায় রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে টিকে থাকা এবং বিকশিত হতে গেলে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের প্রক্লেমেশন জারির প্রশ্নে ঐক্যের প্রয়োজন। এর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধ, উপনিবেশ বিরোধী সংগ্রাম, পাকিস্তান আন্দোলন, 90-এর সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ এই জনগোষ্ঠীর সকল বীরোচিত সংগ্রামের ইতিহাসকে ধারণ করে পূর্বতন ঐতিহাসিক মুহূর্তগুলোর পরবর্তী বন্দোবস্তের সীমাবদ্ধতা ও ব্যর্থতাকে পেরিয়ে 24-এর অভ্যুত্থান পরবর্তী বন্দোবস্ত সফল করতে হবে। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের বাস্তবতা ও ঐতিহাসিক দাবির মুখে সরকার প্রক্লেমেশন জারির ব্যাপারে সম্মত হয়েছে। আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির একটি প্রতিনিধি দল মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে সাক্ষাৎ করতে যাবেন। সেখানে দেশের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা হবে। আলোচনা শেষে অবিলম্বে প্রক্লেমেশন ঘোষণা করার তারিখ ঘোষণা করতে হবে। কোনো প্রকারের কালক্ষেপণ ও গড়িমসি ছাত্র জনতা বরদাস্ত করবে না। কালক্ষেপণ হলে আমরা দ্রুতই সারা দেশের সর্বস্তরের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব।